আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি। তো আমাদের নামাজ শেষ, এখন যাব হচ্ছে কবর জিয়ারত করতে। হ্যাঁ। আমার দাদা ফ্রেন্ড একসাথে। আসসালামু আলাইকুম, Eid মোবারক। কেমন আছি সবাই? তো আজকে ঈদের দিন সকালে বের হয়ে গেলাম ঈদের নামাজের জন্য। আমি সাধারণত ঈদের নামাজ গ্রামের বাড়িতে করি। তো বের হয়ে একটা অটো পাইছি, অটো পাওয়াতে অটোতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ছাতনি যাওয়ার একটা অটো। তো প্রতি বছরের মতন এইবারও আমি গ্রামে যাচ্ছি। ছাড়বে এখন কি ছাতনিতে? ছাতনিতে যাবে নাকি কোথায়? হ্যাঁ ঠিক আছে।
না, ওখানে আমার বাড়ির সামনে না, আমার ভিতরে যাবো না।
আসার সাথে সাথে অটো পেয়ে গেছি। সুন্দর, আজকে খুব তাড়াতাড়ি সবকিছু, বেশি সময় লাগলো না।
হ্যাঁ, ওইদিকে যাবে না, ওইদিকে যাবে।
আমাদের ছাতনি জামাত হচ্ছে 8টা 15 মিনিটে। সান্দার ম্যাক্সিমাম ঈদগাহেতে 7:30 8:30টায় জামাত, বাট আমাদের একটু 15 মিনিট আগে। আরও আগে বের হতে চেয়েছিলাম, বাট বের হতে হতে দেরি হয়ে যায়।
যাবে যাবে, ওটাই যাবে, যাবে যাবেন না কাকা?
বাট বেশি দেরি লাগবে না, কারণ আসার সাথে সাথেই গাড়ি পাইছি। অনেকদিন এই গাড়ি পাওয়াতে একটু কষ্ট হয়। আলহামদুলিল্লাহ নামলাম, হালালি হাটে নামছি। এখান থেকে ঈদগাহ মাঠে হেঁটে যেতে হয়, এখান থেকে কোনো গাড়ি সাধারণত পাওয়া যায় না। অনেক তাড়াতাড়ি চলে আসছি, বাসা থেকে বের হয়ে গাড়ি পাইছি, এখানে আসার সাথে সাথে ইনস্ট্যান্ট গাড়ি পাইছি। অন্যদিন তো বসে থাকতে হয়, বা আরও 5 মিনিট লেট করলে আরও গাড়ি পাওয়া যেত না। এই দিনটা একজনকে মিস করি, আব্বুকে। আব্বুকে ছাড়া বিগত 2 বছর ঈদের নামাজে একা একা যাচ্ছি। তাকবীর বলা হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাবেন নাকি ঈদগাহ মাঠে? আচ্ছা চল। না আছে নাকি আরো? আচ্ছা থাক তাহলে, যান আপনি, আমি হেঁটে যাই।
এটা হাটের মধ্যে দিয়ে ঈদগাহ যাওয়ার রাস্তা। এটা হচ্ছে পুরোটা হালালিয়া হাট। সামনের রাস্তাটা অনেক সুন্দর। এখন সবাই মোটামুটি এই রাস্তা দিয়ে হেঁটে যায়। একটা গাড়ি পাইছিলাম, বাট গাড়িটা ফুল হয়ে গেছে। এই যে সবাই যাচ্ছে, আমিও যাব। সামনে মনে হয় আমার একটা বরাবর বাইক দেখতেছি। আচ্ছা আলহামদুলিল্লাহ, যাইতে যাইতে আমার কাজিনের সাথে দেখা হয়ে গেল। একসাথেই তাহলে হেঁটে যাই, না ছাড়া একে একে হেঁটে যাওয়া লাগতো। এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠে যাওয়ার রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। এইরকম অড টাইমে ইয়ে দিল কেন? তো 8:30টায় বা 9টায় জামাত হয়, কিন্তু আমাদের জামাত দিচ্ছে হচ্ছে 8টা 15 মিনিট। 8:30টায় দিত, আর 15 মিনিট পরে সমস্যা কি হতো? তো আগে তো কারণ হচ্ছে ইয়ার না, ঈদগাহ মাঠে চলে আসছি টুকিটাকি। দেন
তাহলে মুসলমানদের কি হলো যে প্রতিটা দিনে পাঁচবার এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হইতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি আল্লাহ, অনেক ভরে গেছে, একটু লেটই হয়ে গেল।
এরপর দেখেন কি আল্লাহ তাআলা ব্যবস্থা করছেন যে এই মুসলমান ভাইদেরকে আর একটা বড় চাওয়া পাওয়া, সেটা হচ্ছে কি, মনে করেন আমাদের সাথে কেন্দ্রীয় মসজিদ এবং কি পশ্চিম সর্দারপাড়া মসজিদ, চেয়ারম্যান বাড়ি মসজিদ, মন্ডলপাড়া মসজিদ, পূর্ব সর্দারপাড়া মসজিদ।
সবাই আসতেছে, প্রচুর আসছে, প্রচুর ভিড়। বলতে বলতে দেরি হয়ে গেল।
আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে দিয়েছেন যে 5 ওয়াক্ত নামাজ পড়ার পর সপ্তাহে একদিন প্রত্যেকটা মুসলমানকে একত্রিত করার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, জুমার দিন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন না, তাও তো হচ্ছে না, আরো
ঘোরাফেরা করতেছি, বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছি, দয়া করে মেহেরবানি করে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি ঈদগাহ ময়দানে উপস্থিত হই। তাড়াতাড়ি আমরা ঈদগাহ ময়দানে উপস্থিত হই, সময় মতো ইনশাআল্লাহ নামাজ আদায় করা হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি ঈদগাহ ময়দানে উপস্থিত হই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজান আরবিতে নিয়ত করতে পারি, যারা আমরা আরবিতে পারি না তারা বাংলাতে এভাবে নিয়ত করব। Eid al-Fitr এর 2 নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কাবা শরীফের দিক হয়ে নিয়ত করতেছি।
আমাদের সব দাঁড়িয়ে গেছে।
আল্লাহু
الله أكبر ولله الحمد. الحمد لله منعم المحسن الديان ذي الفضل والجود والإحسان ذي الكرم والمغفرة والامتنان. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আমাদের নামাজ শেষ, এখন আদায় চলতেছে। আদায়ের পর হচ্ছে আপনার মোনাজাত হবে, মোনাজাত হওয়ার পর শেষ হয়ে যাবে।
এই পুরো ভাই হারাইছেন, কেউ বা মা হারাইছেন, এভাবে আমরা সকলেই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হারাইছি। কিন্তু একবারও কখনো কি কল্পনা করছি, চিন্তা করে দেখছি যে আজকে যে বাবা মা ভাই আমাদের পাশে ছিল তারা আমাদের মাঝে নাই, কিন্তু আমরা যে ঈদের খুশি বহন করার জন্য ঈদগার মাঠে।
আদায় চলতেছে। তো আমাদের নামাজ শেষ, এখন যাব হচ্ছে কবর জিয়ারত করতে।
হ্যাঁ,
আমার দাদা ফ্রেন্ড একসাথে।
বাবা দাদা সবার কবর জিয়ারত করতে যাবো।
আর
ঈদের শুভেচ্ছা রইল, Eid মুবারক। চলো।
দেখি
হ্যাঁ, গ্রামের ঐতিহ্যবাহী Eid.
আমাদের আচ্ছা, আমরা এখন গ্রামে, প্রতিটা গ্রামে ইয়া হয় আপনার হচ্ছে ঈদগাহের পাশে একটা ছোটখাটো মেলা বসে, সব খাবার টাবার পাওয়া যায়। তো আমি সেখানে যাচ্ছি।
বিভিন্ন খাবার আইটেম আছে।
বিভিন্ন খাবার, প্রচুর ভিড়, কিন্তু ফাঁকা জায়গা নাই, বাট রাস্তার পাশেই শুধু আর কি এই পাপড়, এই রাস্তার পাশেই শুধু না দাদা? হ্যাঁ, আর কিছু নাই। এই দাদা
হ্যাঁ,
তাহলে দাও। আর ও এগুলোই না শুধু, শুধু পাপড়,
এগুলোই। এই জেমস কই দাও।
এই পাপড় শুধু। এরকম রাস্তার পাশে দোকান বসছে সব। অলমোস্ট সবাই চলে গেছে, আমি ওই সাইডে গেছিলাম। এখন তাড়াতাড়ি যেতে হবে, বড় বড় সব চলে গেছে কবর জিয়ারত করার জন্য। মোট তিনটা কবরস্থান জিয়ারত করা হয়, বাট আমি একটাতে যাবো না। একটা হচ্ছে আব্বুর কবর জিয়ারত করবো, আর রেলের পরে আরেকটা, এই দুটা জিয়ারত করতে পারি। তাড়াতাড়ি যেতে হবে, সবাই চলে গেছে। আব্বুর কবর জিয়ারত করা হয়েছে, দেন ছোট্ট চাচির বাসায় গেছিলাম, চাচার বাসায় গিয়ে কিছু নাস্তা টাস্তা করে এখন বের হয়েছি, বাসায় চলে যাবো। তো রাস্তায় গাড়ি ঘোড়া খুবই কম আর প্রচুর রোদ গরম। দেখা যাক। তো এই সময় আসলে একটু গাড়ি ঘোড়া কম পাওয়া যায়। দেখা যাক, কয়েকটা গাড়ি সামনে দেখতেছি, ইয়েতে যাই। ঈদের অর্ধেক দিন শেষ, ঈদের মেন কাজ নামাজ পড়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হলো। এখন বাসায় গিয়ে রেস্ট করে হয়তো বা বিকালে আবার বের হবো ফ্রেন্ড সার্কেলদের সাথে। এভাবেই ঈদটা সাধারণত এভাবেই কাটে।
আর একদম সিম্পল Eid. যখন একটু ফ্রেন্ডদের সাথে বের হব তখন হয়তো বা একটু আনন্দ টানন্দ হয়। দেখ কিন্তু তার শরীরটা আর লাগতেছে, বাসায় গিয়ে একটু ঘুমাবো বা রেস্ট করবো, এটাই হলো ব্যাপার। আর অনেকগুলো গাড়ি দেখতেছি, এখন দেখি গাড়ি সান্তাহার যাবে কিনা। রাস্তা ফাঁকা, মনে হয় যাবে গাড়িটা, দেখা যাক। ফাইনালি নামাজ কালাম শেষ করে এখন বাসায় ঢুকবো, বাসায় চলে আসলাম। তো দেখা হবে কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, সবাইকে আবার Eid মোবারক, টাটা।